জীবনের অভিধানে ব্যস্ততম শব্দটিকে বাদ দিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কার না ভালো লাগে। প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা সব রকমের দেশীয় খাবারের স্বাদ নিতে চলে যেতে পারেন ফাউগান ইকো রিসোর্টে। আধুনিক সকল সুযোগ সুবিধা, লাইভ বারবিকিউ, নৌকা চালানো বা বড়শি দিয়ে মাছ ধরা, সব রকমের সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। ঢাকা থেকে গাজীপুর, গাজীপুর থেকে রাজেন্দ্রপুর এবং রাজেন্দ্রপুর থেকে আপনারা ফাউগান বাজার হয়ে যেতে পারবেন এই রিসোর্টে। ফাউগান ইকো রিসোর্ট দিয়ে সার্চ দিলেই আপনারা ফাউগান ইকো রিসোর্টের ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে যাবতীয় ডিটেলস দেওয়া আছে, তাদের নাম্বার এবং ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। আপনারা check in, check out, adult, child, person অনুযায়ী এখানে চেক করে নিতে পারবেন। বিভিন্ন প্যাকেজ এখানে পেয়ে যাবেন, যেমন ডে লং প্যাকেজ 5000 থেকে শুরু। এই প্রাইসগুলো কিন্তু ওঠানামা করে, ফিক্সড না, অনেক সময় কম থাকে, অনেক সময় বেশি থাকে। ডে লং প্যাকেজে যারা আসবেন তারা 5000 থেকে শুরু। এর মধ্যে breakfast, lunch, evening snacks, swimming pool, boating এগুলো পাবেন। নাইট কাপল প্যাকেজের মধ্যে 7000 থেকে শুরু, deluxe room, swimming pool, boating, evening snacks, barbecue dinner, আরও অনেক সুবিধা পাবেন। আর তাদের ফেসবুকের এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সার্চ দিলেই ফাউগান ইকো রিসোর্টের পেজ পেয়ে যাবেন। এখানে তাদের নাম্বার এবং গুগল লোকেশন সব কিছু দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। শুভ সকাল, এখন বাজে ভোর 7:30। ফাউগান ইকো রিসোর্টে এ নিয়ে আমার দ্বিতীয়বারের মতো আসা। তাদের আন্তরিকতা এবং ভালোবাসার কারণেই দ্বিতীয়বারের মতো আবার ছুটে আসা। এই রিসোর্টের এরিয়া বেশ বড় বলবো না, বাট যতটুকু আছে একদম গুছানো, সবুজে ভরপুর। আর এই সুইমিং পুলটা গিটার ডিজাইনের একটু ব্যতিক্রম, আপনাদের এখানে আসলে বেশ ভালো লাগবে। আর এখানে আসলে বেশ কয়েকটা আপনারা লেক ভিউ, পন্ড ভিউ পেয়ে যাবেন। তো যারা একদম নিরিবিলি পরিবেশ চান এই রিসোর্টে আপনারা আসতে পারেন এবং স্বাচ্ছন্দ্যে নিরাপত্তার সাথে এখানে থাকতে পারবেন। এই রিসোর্টে স্পেশাল কী কী সুবিধা দিবেন যারা আসবে?
যারা আসবে এদের কাপল যে প্যাকেজ আছে, আমাদের দুই ধরনের প্যাকেজ আছে, একটা আপনার ডে লং প্যাকেজ, একটা night stay package. Day long প্যাকেজের সাথে থাকছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, একটা AC room, swimming, playground, boating, fishing এবং ওয়াইফাই সুবিধা পাচ্ছে।
আচ্ছা, এই ফিশিংয়ের সুবিধা কি তারা উইন্টারে আসলেও পাবে?
ফিশিংয়ের সুবিধাটা পাবে, এটা শখের জন্য যারা মাছ ধরে, হয়তো মাছ ধরলো, দু এক পিস মাছ ধরলো, তাদের ওই মাছ রান্না করে বা ভাজি করে যেভাবে খেতে চায় আমরা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে?
না, এক্ষেত্রে এক্সট্রা চার্জ দেওয়া লাগবে না। আপনার অতিরিক্ত মাছ যখন ধরে তখন আমাদের একটা চার্জ দিতে হয়।
ও আচ্ছা, ডে লং প্যাকেজ বাদে আর কি প্যাকেজ আছে আপনাদের এখানে?
আমাদের গ্রুপ প্যাকেজ আছে।
জি,
আপনার যে গ্রুপ প্যাকেজে আমাদের দুইটা আছে, বাংলা মেনু এবং পোলাও রোস্টের যে মেনুটা আছে, এই মেনু, যে মেনু নিতে চাবে আমরা ওই মেনু দিতে পারবো।
আচ্ছা, জি,
আমাদের বাংলা মেনুর রেট আর পোলাও মেনুর রেট এটা আলাদা আলাদা করা আছে।
আচ্ছা।
আপনার
আর এ বাদে যারা কাপল আসবে, এই এরিয়া তো একটু ভিতরের দিকে, আপনার সেক্ষেত্রে তাদের সিকিউরিটির কোনো প্রবলেম হবে কি না বা?
জি না, আমাদের এখানে সিকিউরিটির কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। আমরা এই 2017 সাল থেকে আমাদের রিসোর্টটা রান করেছি। এই রিসোর্টের এই সিকিউরিটি সম্পর্কে কোনো সমস্যা হয়নি আমাদের ইনশাআল্লাহ।
জি
সিকিউরিটি খুব ভালো। ডে লং প্যাকেজ যেটা বলছি, কাপল প্যাকেজটায়, কাপল প্যাকেজটা পাবেন আপনি 5,000 টাকা ডে লং প্যাকেজ, 5000।
জি, 5000। জি, কোনো স্পেশাল ডিসকাউন্ট দিবেন কি না আপনি, যদি আমার মাধ্যমেই আসে কোনো গেস্ট?
এটার ভিতরে পাবেন। আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট আপনার মাধ্যমে আসলে আপনি পাঠাইন, করে দেবো, যতটুকুন করা যায় সেটুকু আমরা করে দেবো।
জি আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো ফিশিং জোন। আপনার এখান থেকেই এই যে আপনাদের রুম এই পাশটাতে, এখান থেকেই চমৎকার একটা পন্ড ভিউ পাবেন, পুকুরের ন্যাচারাল একটা দৃশ্য পাবেন, এখানে বসে মাছ ধরবেন।
নাইট স্টে যারা করবে এদের প্যাকেজটা শুরু হবে লাঞ্চ থেকে।
আচ্ছা,
লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, বারবিকিউ ডিনার এবং পরের দিন ব্রেকফাস্ট।
জি, আচ্ছা, মানে এক্স্যাক্টলি ধরেন কেউ যদি খুব ভোরবেলা চলে আসে, বিশেষ করে এই ফাউগান রিসোর্টটা তো গাজীপুরে, তো যদি ঢাকা থেকে কেউ আসে, ধরেন খুব ভোরে চলে আসলো 6টার দিকে, এখানে 8টার দিকে এসে পৌঁছালো, সেক্ষেত্রে তখন থেকে কি আপনারা তাদের প্যাকেজটা, নাইট স্টে প্যাকেজটা স্টার্ট হয়ে যাবে?
এই বারবিকিউটা তাদের আমরা লাইভ করে দিই। প্যাকেজটা যদি রুম ফাঁকা থাকে সেক্ষেত্রে আমরা তাকে রুম দিয়ে দেই, আর যদি রুম ফাঁকা না থাকে তাহলে তার কিছুক্ষণ ওয়েট করতে হবে।
জি জি জি,
ওয়েট করলে রুম ফাঁকা হলে তাদের আমরা রুমটা দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা। যারা এখানে ঘুরতে আসবেন তাদের কি কি ডকুমেন্টস লাগবে আর কি এখানে?
এদের ডকুমেন্টস লাগবে শুধু আপনার দুইজনেরই আইডি কার্ড, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে।
জি, ন্যাশনাল কার্ডের ফটোকপি হলে হবেই তো।
জি জি।
আচ্ছা, এই যে আপনার এই প্যাকেজগুলো কি উইন্টারে চেঞ্জ হয়? এখন তো অনেক গরম, বা উইন্টারে আসলে কি প্যাকেজ চেঞ্জ হয় কি না?
না না, আসলে আমাদের প্যাকেজ তো একবারেই ফিক্সড করা আর কি, এটা চেঞ্জ করা না।
ফিক্সড করা আর কি। ও আচ্ছা, মানে খাবারের যাবতীয় খরচ বা আপনার যাবতীয় কস্ট ডিটেলস ওরকমভাবেই ধরা হয় যেন বারবার চেঞ্জ করতে না হয়।
জি জি জি।
আমরা এখন রুম 101টা একটু দেখব। কাপড় সাইজের একটা বেড পাবেন, সোফা, আলমিরা, মিরর, বিগ স্ক্রিন। আর ওয়াশরুমটা দেখবো আমরা। ওয়াশরুম কোন পাশে?
মোটামুটি একটা বড় সাইজের ওয়াশরুম পাবেন। রুমের একটা সুবিধা পাবেন এখানে আসলে, রুমের সাইজটা কিন্তু বেশ বড়। সাধারণত রিসোর্টগুলোর রুম খুব একটা বড় থাকে না, বাট এই রিসোর্টের কিন্তু রুম বেশ বড়। আপনি একদম ওপেন স্পেস পাবেন। এখান থেকে ঠিক বের হলেই আমরা সামনে গেলে এই যে পন্ড ভিউ, পুকুরের ভিউ, একটু আগে সম্পর্কে বলেছি আপনাদের। এই যে ফিশিং করার জায়গা, খুবই চমৎকার, নান্দনিক, মন জোড়ানোর মতো একটা জায়গা আসলে। আর এখানে আমরা দেখব 201, 202। আর এখান থেকেই আপনারা এই যে ভিউ দেখতে পাচ্ছেন, একদম গ্রিন ভিউ পাবেন। আর এখানে ওপেন স্পেস, ফ্রেন্ড সার্কেল যদি নিয়ে আসেন, আড্ডা মারার একটা চমৎকার একটা জায়গা, একদম খোলামেলা। এই যে যদি একসাথে চান যে আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলেন, দুটো রুম নেবেন, সেক্ষেত্রে খুব ভালো। আমি 201 নম্বরটা একটু দেখাই আগে। এখানে একটা মিরর পাবেন, এসি রুম, ডাবল বেড, ইচ্ছা করলে আপনারা তিনজনও থাকতে পারবেন। আর সেক্ষেত্রে সোফা, বিগ স্ক্রিন। এই পাশে হলো ওয়াশরুম। আর এখান থেকে বের হলে এই যে একটা ভিউ। আর এর পাশে হলো 202 নম্বর রুম, অলমোস্ট সেম। এই যে সোফা, আলমিরা সব একই রকমের। ওয়াশরুম দেখালাম না, সেম সিস্টেমের ওয়াশরুম। আর এটা একটা ডাবল সাইজের একটা বেড। আর এখানে বসে আপনারা যদি কেউ দাবা খেলতে চান বা কার্ড খেলতে চান, পাশে পুকুর, বা বারবিকিউর সময় এখানে বসে বারবিকিউ খেলেন, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন একদম মন ভালো হয়ে যাবে। একটা গ্রিন ভিউ পাবেন রুম, আপনার রুম থেকেই একদম চমৎকার একটা গ্রিন ভিউ পাবেন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের অফার এখানে পাবেন, পেজ থেকে দেখে চলে আসবেন। আর যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখে এই রিসোর্টে আসবেন, আমার নাম বললে অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট আপনাদের থাকবে।
যে কোনো কোশ্চেন থাকলে ডিসক্রিপশনে আমার নাম্বারে কল দিয়ে ডিটেলস জেনে নেবেন। তো আজকে চলে যাচ্ছি ফাউগান ইকো রিসোর্ট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।